এবং আমরা লক্ষ্য করেছি আমাদের ওদিকে দক্ষিণ চন্দ্রপুর থেকে শুরু করে এদিকে রাজনগর, ওদিকে হয়েছে বাড়িঘর, পুকুর ডুবে গেছে। অনেক মানুষ আছেন লোন নিয়ে মাছ চাষ করেন, মাছের কৃষি জমি এমনভাবে নোংরা পড়েছে, কৃষি জমি চাষের যোগ্য করতে লক্ষ টাকা দরকার। শিশুদের মধ্যে রোগ জীবাণু ছড়িয়ে পড়ছে, কিন্তু সরকারি তরফে যতটা নজরদারি দরকার যে
জন্য আপনারা ডেপুটেশন?
আমরা CPI(M) এর সদর মহকুমা কমিটির পক্ষে আমাদের 6 জনের এক প্রতিনিধি দল, আপনারা দেখছেন আমাদের প্রতিনিধি দলের সদস্যরা এখানে আছেন। এই প্রতিনিধিদের নিয়ে আমরা সদর মহকুমা শাসকের সাথে মিলিত হয়েছিলাম। মিলিত হওয়ার মূল কারণ হচ্ছে এটাই, আপনারা জানেন গত 29, 30, 31 এবং সর্বোপরি 31 তারিখ রাত্রিবেলার যে 1-1.5 ঘন্টার বৃষ্টি, তাতে আগরতলা শহর জলের তলায় চলে যায়। 1 তারিখ মানুষ, প্রচুর মানুষ তাদের আশ্রয়স্থল ছেড়ে সেখানে বিভিন্ন ত্রাণ শিবিরে গিয়ে আশ্রয় গ্রহণ করতে হয়েছে। এবং এই বন্যা চলে যাওয়ার পর, জল কিছুটা নেমে যাওয়ার পর আরও ভয়ানক অবস্থা ধারণ করেছে গোটা আগরতলা শহরের এই বন্যা কবলিত এলাকার। আপনারা যারা সাংবাদিক বন্ধুরা, আপনাদের প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে এই বন্যা কবলিত এলাকার। একদিকে জলের যন্ত্রণা মানুষ ভোগ করেছে, এখন জল নেমে যাওয়ার পর আরেক যন্ত্রণা। কৃষি জমিতে পলি পড়ে আছে, পুকুর ভেঙে মাছ সব চলে গেছে, ঘর ভেঙে গেছে, রাস্তাঘাটের করুণ দশা এবং বৃষ্টির পরে এত নর্দমা জমেছে, এলাকাগুলোর স্বাস্থ্যকর পরিবেশ বলে কিছু নেই, বিশুদ্ধ পানীয় জল নেই, স্যানিটাইজেশন অপ্রতুল, স্যানিটাইজেশন ব্যবস্থা নেই। তা আমরা এই যে ঘটনাগুলো, মানুষের দুর্দশা দেখে আমরা জানেন আপনারা, আমরা 31 তারিখ রাত্রেবেলা থেকেই CPI(M) মানুষের পাশে থেকে বিভিন্ন বন্যা কবলিত স্থান থেকে মানুষকে উদ্ধার করার চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো, তাদের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি, তাদের সমস্যাগুলো সরকারি বিভিন্ন কর্তৃপক্ষের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। এবং বন্যার পরেও বিভিন্ন মানুষ আমাদের কাছে আসছেন। আমরা যখন এলাকাগুলোতে যাচ্ছি, মানুষ চোখের জল ফেলছেন, তাদের পানীয় জল নেই, শিশু খাদ্য নেই এবং অস্বাস্থ্যকর অবস্থা। তা আমরা 1 নম্বর দাবি করেছি যে বন্যা কবলিত এলাকায় অবিলম্বে স্যানিটাইজেশনের ব্যবস্থা করো, ব্লিচিং ছড়াও, স্বাস্থ্য শিবির করো, বাচ্চাদেরকে বৃদ্ধদেরকে চিকিৎসার ব্যবস্থা করো। আমরা বলেছি এই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, সরকারি টিম তৈরি করে এই ক্ষতি নিরূপণ করে তাদেরকে উপযুক্ত সাহায্য দাও এবং এক্ষেত্রে কোনো রাজনীতি করা চলবে না। আপনারা জানেন গত বছর যে ভয়াবহ বন্যা ত্রিপুরা রাজ্যে হয়েছিল, সরকারি তরফে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল অনেক সাহায্য করা হবে, সবাইকে করা হবে, রাজনীতির ঊর্ধ্বে ওঠে। কিন্তু আমরা লক্ষ্য করেছি সেই সাহায্য আজও জোটেনি, দুঃখের হলেও সত্যি। তাই আমরা দাবি করতে বাধ্য হয়েছি যে রাজনীতির পরিচয়ের ঊর্ধ্বে উঠে সবাইকে সাহায্য করুন। তা আমরা সেখানে দাবি করেছি মহকুমা শাসকের কাছে। এমন কোনো দাবি না যে CPIM কে সাহায্য করো, সাধারণ মানুষকে সাহায্য করার দাবি আমরা সেখানে করেছি। কাটাখাল, হাওড়া নদী নাব্যতা নেই বললেই চলে, কিন্তু আপনাদের মনে থাকবে 2018 সালের আগে এই সরকার প্রতিষ্ঠিত হবার আগে ওনাদের নেতারা সারা রাজ্য জুড়ে ঘুরে বেরিয়েছেন, বলেছেন বামফ্রন্ট সরকার আগরতলা শহরের জন্য কোনো মাস্টার প্ল্যান করতে পারছেন না, আগরতলা শহরের জল নামাতে পারছেন না, আমরা যদি ক্ষমতায় আসি 2 বছরের মধ্যে বনমালীপুর জল নেমে যাবে, বড়মুড়ায় আমরা বাঁধ তৈরি করে আগরতলা শহরকে জল মুক্ত করে দেব। আজকে জল মুক্ত করা দূরের কথা, হাওড়া নদীর নাব্যতা কমে গেছে, কাটাখালের নাব্যতা কমে গেছে। 2 ঘন্টা বৃষ্টি হলে আগরতলা জলের তলায় চলে যায়। তো কাটাখালের নাব্যতা বৃদ্ধি করা, হাওড়া নদীর নাব্যতা বৃদ্ধি করার জন্য বিশেষজ্ঞ কমিটি তৈরি করে সরকার যাতে উদ্যোগ গ্রহণ করে, তাদেরই তো প্রতিশ্রুতি, তাদের ভিশন ডকুমেন্টে ছিল, আমাদের কথা না। আজকে কোথায় গেল সেই ভিশন ডকুমেন্ট? অনেক কিছু সাংবাদিক সম্মেলন করতো, বামফ্রন্ট সরকার পারছে না জল দূর করতে, আমাদের ক্ষমতা দিন, আমরা 2 বছরে জল দূর করে দেব। 2 বছর, 7 বছর হয়ে গেল তো, 8 বছর হয়ে গেল তো, অনেক সময় দেওয়া হয়েছে, তার কত? জল দূর করুন। জল দূর না করতে গেলে মানুষকে স্পষ্ট করে বলুন যে আমরা দূর করতে পারছি না। এই দাবিগুলো নিয়ে আমরা কিন্তু একবারও রাজনীতি করার জন্য এখানে আসিনি। মহকুমা শাসকের অফিস কর্তৃপক্ষের নজরে আমরা দিয়েছি 7 দফা দাবি, আপনাদের কাছে আমরা তুলে দেবো এই দাবি সনদ। এবং মহকুমা শাসক দাবিগুলো পড়েছেন, ওনার ব্যস্ততা আছে, উনি সরকারি কাজে ইতিমধ্যে বাইরে বেরিয়ে গেছেন। আমাদের থেকে মেমোরেন্ডাম গ্রহণ করে উনি বলেছেন যে ওনার এখতিয়ারে যেগুলো আছে উনি অবিলম্বে কথাবার্তা বলে উদ্যোগ গ্রহণ করবেন এগুলো সমাধানে। পৌরসভার যেগুলো এখতিয়ারভুক্ত পৌরসভায় পাঠাবেন, যেগুলো উচ্চপদস্থ অফিসারদের কাছে পাঠানো দরকার সেগুলো পাঠাবেন। আমরা কিন্তু বসে থাকবো না, আমরা মানুষকে সাথে নিয়েও আমরা এই দাবিতে লড়াই করব। আজকে আমরা প্রতিনিধিমূলক এসেছি, আমরা যদি দেখি এই সমস্যার সমাধান না হয় আমরা মানুষকে সাথে নিয়ে পৌরসভায় যাব, প্রয়োজনে আবার এসডিএম এর কাছে আসব, মানুষকে সাথে নিয়ে মিছিল করে প্রয়োজনে আমরা ডেপুটেশন দেব। কিন্তু মানুষের এই দুঃখ দুর্দশা লাঘবের জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ মানুষের পাশে থাকতে। CPI(M) আপনারা জানেন গত বন্যার সময়ও মানুষের পাশে থাকতে গিয়ে সোনামুড়ায় আমাদের বন্ধুকে হারাতে হয়েছে, জলে তার মৃত্যু হয়েছে। এবারও আমাদের বন্ধুরা জীবন বাজি রেখে মানুষের পাশে ছিল, আগামী দিনও আমরা মানুষের পাশে থাকব। বন্যার পরবর্তী সময় যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধান করা এবং আগরতলা শহরে যাতে জল না জমে তার জন্য সরকারকে মাস্টার প্ল্যান গ্রহণ করে পরিকল্পনা গ্রহণ করা, এই দুটো দাবিতেই আমাদের লড়াই চলবে। এই কারণে আজকে আমাদের এখানে আসা। তো পানীয় জল দেওয়া দরকার। এবং আমরা লক্ষ্য করেছি আমাদের ওদিকে দক্ষিণ চন্দ্রপুর থেকে শুরু করে এদিকে রাজনগর, ওদিকে হয়েছে বাড়িঘর, পুকুর ডুবে গেছে। অনেক মানুষ আছেন লোন নিয়ে মাছ চাষ করেন, মাছের।
কৃষি জমি এমনভাবে নোংরা পড়েছে, কৃষি জমি চাষের যোগ্য করতে লক্ষ টাকা দরকার। শিশুদের মধ্যে রোগ জীবাণু ছড়িয়ে পড়ছে, কিন্তু সরকারি তরফে যতটা নজরদারি দরকার যে
জন্য আপনারা ডেপুটেশন?
আমরা CPI(M) এর সদর মহকুমা কমিটির পক্ষে আমাদের 6 জনের এক প্রতিনিধি দল, আপনারা দেখছেন আমাদের প্রতিনিধি দলের সদস্যরা এখানে আছেন। এই প্রতিনিধিদের নিয়ে আমরা সদর মহকুমা শাসকের সাথে মিলিত হয়েছিলাম। মিলিত হওয়ার মূল কারণ হচ্ছে এটাই, আপনারা জানেন গত 29, 30, 31 এবং সর্বোপরি 31 তারিখ রাত্রিবেলার যে 1-1.5 ঘন্টার বৃষ্টি, তাতে আগরতলা শহর জলের তলায় চলে যায়। 1 তারিখ মানুষ, প্রচুর মানুষ তাদের আশ্রয়স্থল ছেড়ে সেখানে বিভিন্ন ত্রাণ শিবিরে গিয়ে আশ্রয় গ্রহণ করতে হয়েছে। এবং এই বন্যা চলে যাওয়ার পর, জল কিছুটা নেমে যাওয়ার পর আরও ভয়ানক অবস্থা ধারণ করেছে গোটা আগরতলা শহরের এই বন্যা কবলিত এলাকার। আপনারা যারা সাংবাদিক বন্ধুরা, আপনাদের প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে এই বন্যা কবলিত এলাকার। একদিকে জলের যন্ত্রণা মানুষ ভোগ করেছে, এখন জল নেমে যাওয়ার পর আরেক যন্ত্রণা। কৃষি জমিতে পলি পড়ে আছে, পুকুর ভেঙে মাছ সব চলে গেছে, ঘর ভেঙে গেছে, রাস্তাঘাটের করুণ দশা এবং বৃষ্টির পরে এত নর্দমা জমেছে, এলাকাগুলোর স্বাস্থ্যকর পরিবেশ বলে কিছু নেই, বিশুদ্ধ পানীয় জল নেই, স্যানিটাইজেশন অপ্রতুল, স্যানিটাইজেশন ব্যবস্থা নেই। তা আমরা এই যে ঘটনাগুলো, মানুষের দুর্দশা দেখে আমরা জানেন আপনারা, আমরা 31 তারিখ রাত্রেবেলা থেকেই CPI(M) মানুষের পাশে থেকে বিভিন্ন বন্যা কবলিত স্থান থেকে মানুষকে উদ্ধার করার চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো, তাদের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি, তাদের সমস্যাগুলো সরকারি বিভিন্ন কর্তৃপক্ষের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। এবং বন্যার পরেও বিভিন্ন মানুষ আমাদের কাছে আসছেন। আমরা যখন এলাকাগুলোতে যাচ্ছি, মানুষ চোখের জল ফেলছেন, তাদের পানীয় জল নেই, শিশু খাদ্য নেই এবং অস্বাস্থ্যকর অবস্থা। তা আমরা 1 নম্বর দাবি করেছি যে বন্যা কবলিত এলাকায় অবিলম্বে স্যানিটাইজেশনের ব্যবস্থা করো, ব্লিচিং ছড়াও, স্বাস্থ্য শিবির করো, বাচ্চাদেরকে বৃদ্ধদেরকে চিকিৎসার ব্যবস্থা করো। আমরা বলেছি এই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, সরকারি টিম তৈরি করে এই ক্ষতি নিরূপণ করে তাদেরকে উপযুক্ত সাহায্য দাও এবং এক্ষেত্রে কোনো রাজনীতি করা চলবে না। আপনারা জানেন গত বছর যে ভয়াবহ বন্যা ত্রিপুরা রাজ্যে হয়েছিল, সরকারি তরফে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল অনেক সাহায্য করা হবে, সবাইকে করা হবে, রাজনীতির ঊর্ধ্বে ওঠে। কিন্তু আমরা লক্ষ্য করেছি সেই সাহায্য আজও জোটেনি, দুঃখের হলেও সত্যি। তাই আমরা দাবি করতে বাধ্য হয়েছি যে রাজনীতির পরিচয়ের ঊর্ধ্বে উঠে সবাইকে সাহায্য করুন। তা আমরা সেখানে দাবি করেছি মহকুমা শাসকের কাছে। এমন কোনো দাবি না যে সিপিআইএমকে সাহায্য করো, সাধারণ মানুষকে সাহায্য করার দাবি আমরা সেখানে করেছি। কাটাখাল, হাওড়া নদী নাব্যতা নেই বললেই চলে, কিন্তু আপনাদের মনে থাকবে 2018 সালের আগে এই সরকার প্রতিষ্ঠিত হবার আগে ওনাদের নেতারা সারা রাজ্য জুড়ে ঘুরে বেরিয়েছেন, বলেছেন বামফ্রন্ট সরকার আগরতলা শহরের জন্য কোনো মাস্টার প্ল্যান করতে পারছেন না, আগরতলা শহরের জল নামাতে পারছেন না, আমরা যদি ক্ষমতায় আসি 2 বছরের মধ্যে বনমালীপুর জল নেমে যাবে, বড়মুড়ায় আমরা বাঁধ তৈরি করে আগরতলা শহরকে জল মুক্ত করে দেবো। আজকে জল মুক্ত করা দূরের কথা, হাওড়া নদীর নাব্যতা কমে গেছে, কাটাখালের নাব্যতা কমে গেছে। 2 ঘন্টা বৃষ্টি হলে আগরতলা জলের তলায় চলে যায়। তো কাটাখালের নাব্যতা বৃদ্ধি করা, হাওড়া নদীর নাব্যতা বৃদ্ধি করার জন্য বিশেষজ্ঞ কমিটি তৈরি করে সরকার যাতে উদ্যোগ গ্রহণ করে, তাদেরই তো প্রতিশ্রুতি, তাদের ভিশন ডকুমেন্টে ছিল, আমাদের কথা না। আজকে কোথায় গেল সেই ভিশন ডকুমেন্ট? অনেক কিছু সাংবাদিক সম্মেলন করতো, বামফ্রন্ট সরকার পারছে না জল দূর করতে, আমাদের ক্ষমতা দিন, আমরা 2 বছরে জল দূর করে দেব। 2 বছর, 7 বছর হয়ে গেল তো, 8 বছর হয়ে গেল তো, অনেক সময় দেওয়া হয়েছে, তার কত? জল দূর করুন। জল দূর না করতে গেলে মানুষকে স্পষ্ট করে বলুন যে আমরা দূর করতে পারছি না। এই দাবিগুলো নিয়ে আমরা কিন্তু একবারও রাজনীতি করার জন্য এখানে আসিনি। মহকুমা শাসকের অফিস কর্তৃপক্ষের নজরে আমরা দিয়েছি 7 দফা দাবি, আপনাদের কাছে আমরা তুলে দেবো এই দাবি সনদ। এবং মহকুমা শাসক দাবিগুলো পড়েছেন, ওনার ব্যস্ততা আছে, উনি সরকারি কাজে ইতিমধ্যে বাইরে বেরিয়ে গেছেন। আমাদের থেকে মেমোরেন্ডাম গ্রহণ করে উনি বলেছেন যে ওনার এখতিয়ারে যেগুলো আছে উনি অবিলম্বে কথাবার্তা বলে উদ্যোগ গ্রহণ করবেন এগুলো সমাধানে। পৌরসভার যেগুলো এখতিয়ারভুক্ত পৌরসভায় পাঠাবেন, যেগুলো উচ্চপদস্থ অফিসারদের কাছে পাঠানো দরকার সেগুলো পাঠাবেন। আমরা কিন্তু বসে থাকবো না, আমরা মানুষকে সাথে নিয়েও আমরা এই দাবিতে লড়াই করব। আজকে আমরা প্রতিনিধিমূলক এসেছি, আমরা যদি দেখি এই সমস্যার সমাধান না হয় আমরা মানুষকে সাথে নিয়ে পৌরসভায় যাব, প্রয়োজনে আবার এসডিএম এর কাছে আসব, মানুষকে সাথে নিয়ে মিছিল করে প্রয়োজনে আমরা ডেপুটেশন দেব। কিন্তু মানুষের এই দুঃখ দুর্দশা লাঘবের জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ মানুষের পাশে থাকতে। CPI(M) আপনারা জানেন গত বন্যার সময়ও মানুষের পাশে থাকতে গিয়ে সোনামুড়ায় আমাদের বন্ধুকে হারাতে হয়েছে, জলে তার মৃত্যু হয়েছে। এবারও আমাদের বন্ধুরা জীবন বাজি রেখে মানুষের পাশে ছিল, আগামী দিনও আমরা মানুষের পাশে থাকব। বন্যার পরবর্তী সময় যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধান করা এবং আগরতলা শহরে যাতে জল না জমে তার জন্য সরকারকে মাস্টার প্ল্যান গ্রহণ করে পরিকল্পনা গ্রহণ করা, এই দুটো দাবিতেই আমাদের লড়াই চলবে। এই কারণে আজকে আমাদের এখানে আসা। তো পানীয় জল দেওয়া দরকার। এবং আমরা লক্ষ্য করেছি আমাদের ওদিকে দক্ষিণ চন্দ্রপুর থেকে শুরু করে এদিকে রাজনগর, ওদিকে হয়েছে বাড়িঘর, পুকুর ডুবে গেছে। অনেক মানুষ আছেন লোন নিয়ে মাছ চাষ করেন, মাছের।
কৃষি জমি এমনভাবে নোংরা পড়েছে, কৃষি জমি চাষের যোগ্য করতে লক্ষ টাকা দরকার। শিশুদের মধ্যে রোগ জীবাণু ছড়িয়ে পড়ছে, কিন্তু সরকারি তরফে যতটা নজরদারি দরকার সেই
জন্য আপনারা ডেপুটেশন?
আমরা CPI(M) এর সদর মহকুমা কমিটির পক্ষে আমাদের 6 জনের এক প্রতিনিধি দল, আপনারা দেখছেন আমাদের প্রতিনিধি দলের সদস্যরা এখানে আছেন। এই প্রতিনিধিদের নিয়ে আমরা সদর মহকুমা শাসকের সাথে মিলিত হয়েছিলাম। মিলিত হওয়ার মূল কারণ হচ্ছে এটাই, আপনারা জানেন গত 29, 30, 31 এবং সর্বোপরি 31 তারিখ রাত্রিবেলার যে 1-1.5 ঘন্টার বৃষ্টি, তাতে আগরতলা শহর জলের তলায় চলে যায়। 1 তারিখ মানুষ, প্রচুর মানুষ তাদের আশ্রয়স্থল ছেড়ে সেখানে বিভিন্ন ত্রাণ শিবিরে গিয়ে আশ্রয় গ্রহণ করতে হয়েছে। এবং এই বন্যা চলে যাওয়ার পর, জল কিছুটা নেমে যাওয়ার পর আরও ভয়ানক অবস্থা ধারণ করেছে গোটা আগরতলা শহরের এই বন্যা কবলিত এলাকার। আপনারা যারা সাংবাদিক বন্ধুরা, আপনাদের প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে এই বন্যা কবলিত এলাকার। একদিকে জলের যন্ত্রণা মানুষ ভোগ করেছে, এখন জল নেমে যাওয়ার পর আরেক যন্ত্রণা। কৃষি জমিতে পলি পড়ে আছে, পুকুর ভেঙে মাছ সব চলে গেছে, ঘর ভেঙে গেছে, রাস্তাঘাটের করুণ দশা, এবং বৃষ্টির পরে এত নর্দমা জমেছে, এলাকাগুলোর স্বাস্থ্যকর পরিবেশ বলে কিছু নেই, বিশুদ্ধ পানীয় জল নেই, স্যানিটাইজেশন অপ্রতুল, স্যানিটাইজেশন ব্যবস্থা নেই। তা আমরা এই যে ঘটনাগুলো, মানুষের দুর্দশা দেখে আমরা জানেন আপনারা, আমরা 31 তারিখ রাত্রেবেলা থেকেই CPI(M) মানুষের পাশে থেকে বিভিন্ন বন্যা কবলিত স্থান থেকে মানুষকে উদ্ধার করার চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো, তাদের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি, তাদের সমস্যাগুলো সরকারি বিভিন্ন কর্তৃপক্ষের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। এবং বন্যার পরেও বিভিন্ন মানুষ আমাদের কাছে আসছেন। আমরা যখন এলাকাগুলোতে যাচ্ছি, মানুষ চোখের জল ফেলছেন, তাদের পানীয় জল নেই, শিশু খাদ্য নেই এবং অস্বাস্থ্যকর অবস্থা। তা আমরা 1 নম্বর দাবি করেছি যে বন্যা কবলিত এলাকায় অবিলম্বে স্যানিটাইজেশনের ব্যবস্থা করো, ব্লিচিং ছড়াও, স্বাস্থ্য শিবির করো, বাচ্চাদেরকে বৃদ্ধদেরকে চিকিৎসার ব্যবস্থা করো। আমরা বলেছি এই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, সরকারি টিম তৈরি করে এই ক্ষতি নিরূপণ করে তাদেরকে উপযুক্ত সাহায্য দাও এবং এক্ষেত্রে কোনো রাজনীতি করা চলবে না। আপনারা জানেন গত বছর যে ভয়াবহ বন্যা ত্রিপুরা রাজ্যে হয়েছিল, সরকারি তরফে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল অনেক সাহায্য করা হবে, সবাইকে করা হবে, রাজনীতির ঊর্ধ্বে ওঠে। কিন্তু আমরা লক্ষ্য করেছি সেই সাহায্য আজও জোটেনি, দুঃখের হলেও সত্যি। তাই আমরা দাবি করতে বাধ্য হয়েছি যে রাজনীতির পরিচয়ের ঊর্ধ্বে উঠে সবাইকে সাহায্য করুন। তা আমরা সেখানে দাবি করেছি মহকুমা শাসকের কাছে। এমন কোনো দাবি না যে সিপিআইএমকে সাহায্য করো, সাধারণ মানুষকে সাহায্য করার দাবি আমরা সেখানে করেছি। কাটাখাল, হাওড়া নদী নাব্যতা নেই বললেই চলে, কিন্তু আপনাদের মনে থাকবে 2018 সালের আগে এই সরকার প্রতিষ্ঠিত হবার আগে ওনাদের নেতারা সারা রাজ্য জুড়ে ঘুরে বেরিয়েছেন, বলেছেন বামফ্রন্ট সরকার আগরতলা শহরের জন্য কোনো মাস্টার প্ল্যান করতে পারছেন না, আগরতলা শহরের জল নামাতে পারছেন না। আমরা যদি ক্ষমতায় আসি 2 বছরের মধ্যে বনমালীপুর জল নেমে যাবে, বরমুড়ায় আমরা বাঁধ তৈরি করে আগরতলা শহরকে জল মুক্ত করে দেবো। আজকে জল মুক্ত করা দূরের কথা, হাওড়া নদীর নাব্যতা কমে গেছে, কাটাখালের নাব্যতা কমে গেছে। 2 ঘন্টা বৃষ্টি হলে আগরতলা জলের তলায় চলে যায়। তো কাটাখালের নাব্যতা বৃদ্ধি করা, হাওড়া নদীর নাব্যতা বৃদ্ধি করার জন্য বিশেষজ্ঞ কমিটি তৈরি করে সরকার যাতে উদ্যোগ গ্রহণ করে, তাদেরই তো প্রতিশ্রুতি, তাদের ভিশন ডকুমেন্টে ছিল, আমাদের কথা না। আজকে কোথায় গেল সেই ভিশন ডকুমেন্ট? অনেক কিন্তু সাংবাদিক সম্মেলন করতো, বামফ্রন্ট সরকার পারছে না জল দূর করতে, আমাদের ক্ষমতা দিন, আমরা 2 বছরে জল দূর করে দেব। 2 বছর, 7 বছর হয়ে গেল তো, 8 বছর হয়ে গেল তো, অনেক সময় দেওয়া হয়েছে, তার কত? জল দূর করুন। জল দূর না করতে গেলে মানুষকে স্পষ্ট করে বলুন যে আমরা দূর করতে পারছি না। এই দাবিগুলো নিয়ে আমরা কিন্তু একবারও রাজনীতি করার জন্য এখানে আসিনি। মহকুমা শাসকের অফিস কর্তৃপক্ষের নজরে আমরা দিয়েছি 7 দফা দাবি, আপনাদের কাছে আমরা তুলে দেবো এই দাবি সনদ। এবং মহকুমা শাসক দাবিগুলো পড়েছেন, ওনার ব্যস্ততা আছে, উনি সরকারি কাজে ইতিমধ্যে বাইরে বেরিয়ে গেছেন। আমাদের থেকে মেমোরেন্ডাম গ্রহণ করে উনি বলেছেন যে ওনার এখতিয়ারে যেগুলো আছে উনি অবিলম্বে কথাবার্তা বলে উদ্যোগ গ্রহণ করবেন এগুলো সমাধানে। পৌরসভার যেগুলো এখতিয়ারভুক্ত পৌরসভায় পাঠাবেন, যেগুলো উচ্চপদস্থ অফিসারদের কাছে পাঠানো দরকার সেগুলো পাঠাবেন। আমরা কিন্তু বসে থাকবো না, আমরা মানুষকে সাথে নিয়েও আমরা এই দাবিতে লড়াই করব। আজকে আমরা প্রতিনিধিমূলক এসেছি, আমরা যদি দেখি এই সমস্যার সমাধান না হয় আমরা মানুষকে সাথে নিয়ে পৌরসভায় যাব, প্রয়োজনে আবার এসডিএম এর কাছে আসব, মানুষকে সাথে নিয়ে মিছিল করে প্রয়োজনে আমরা ডেপুটেশন দেব। কিন্তু মানুষের এই দুঃখ দুর্দশা লাঘবের জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ মানুষের পাশে থাকতে। CPI(M) আপনারা জানেন, গত বন্যার সময়ও মানুষের পাশে থাকতে গিয়ে সোনামুড়ায় আমাদের বন্ধুকে হারাতে হয়েছে, জলে তার মৃত্যু হয়েছে। এবারও আমাদের বন্ধুরা জীবন বাজি রেখে মানুষের পাশে ছিল, আগামী দিনও আমরা মানুষের পাশে থাকব। বন্যার পরবর্তী সময় যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধান করা এবং আগরতলা শহরে যাতে জল না জমে তার জন্য সরকারকে মাস্টার প্ল্যান গ্রহণ করে পরিকল্পনা গ্রহণ করা, এই দুটো দাবিতেই আমাদের লড়াই চলবে। এই কারণে আজকে আমাদের এখানে আসা। তো পানীয় জল দেওয়া দরকার। এবং আমরা লক্ষ্য করেছি আমাদের ওদিকে দক্ষিণ চন্দ্রপুর থেকে শুরু করে এদিকে রাজনগর, ওদিকে হয়েছে বাড়িঘর, পুকুর ডুবে গেছে। অনেক মানুষ আছেন লোন নিয়ে মাছ চাষ করেন, মাছের।